আসসালামু আলাইকুম মাই ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আজকে টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সের জানুয়ারির প্রথম শুক্রবার, দুই তারিখ। আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে দুই দিন হয়ে গেল। আমার সকালের নাস্তা দিয়ে বলছি যে শুক্রবার দিন আজকে একটু সবাইকে জুম্মা মুবারক দিই, আমার নাস্তাটাও খেয়ে নিই। আজকে পরোটা, সেমাই, ডিম আর আমার ফেভারিট একটা চা। এই চাটা না হলে আমার হয় না। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, নিরাপদে আছেন। সবাই যাদেরকে নিউ ইয়ার দিতে পারি নাই তাদের জন্য আবারও হ্যাপি নিউ ইয়ার। কমেন্ট করে জানিয়ে দিবেন সবাই কেমন আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আমার ফ্যামিলি সবাই ভালো আছে। আপনাদের জন্য আজকের এই ভিডিওটা। বলবেন যে মির্জা আপা কী শুরু করলো রে। মির্জা আপা বিনোদন করতে ভালো পাই, একটু হাসি ঠাট্টা করি আপনাদের সাথে, মনটা ভালো থাকে এই জন্য, আর কিছু না। মির্জাপার পাশে থাকবেন। যারা এখনও মির্জাপার পেজটি ফলো দেন নাই, প্লিজ একটু কষ্ট করে ফলো করে দিবেন। আর আপনাদের সিলেটি বোন বলে কথা, বুঝছেন, সবার ভিডিও দেখি, কমেন্ট করি, লাইক দেই, কিন্তু আমার ভিডিওটা কেউ দেখে না, একটা লাইক দেয় না। দুঃখ করি না। হ্যাপি নিউ ইয়ার আবারও সবাইকে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আসসালামু আলাইকুম।